নমস্কার, আজকে আমরা জানব মা কালির ১০৮ নাম পাঠ করলে বা শ্রবণ করলে কি হয়। জানুন মায়ের অপার মহিমা। কালী বা কালিকা হলেন একজন হিন্দু ধর্মের পরম আরাধ্য দেবী, যিনি দেবী আদিপরাশক্তি বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যু, সময় ও পরিবর্তনের কর্তা বলা হয়। তন্ত্র অনুসারে কালী মহাদশবিদ্যার প্রথম দেবী। আসুন জেনে নেই মা কালির ১০৮ নাম। কালী, করালি, করালবদনা, করালিনী, বিদ্যুজিহ্বা, করুণা, সৌম্যা, শ্মশানবাসিনী, শ্মশানপ্রিয়া, মুক্তকেশী, এলোকেশী, দিগশ্বরী, প্রলয়িনী, বামা, রুধিয়াপ্রিয়া, মৃত্যুনাশিনী, ত্রিলোচনী, কৃষ্ণা, কৃষ্ণাঙ্গা, শবানসা, শববাহিনী, শবপ্রিয়া, শবাস্থিরা, চিতাবাসিনী, ভদ্রা, মহামায়া, সুভদ্রা, মুখ্যদা, মুখদা, পরমা, পরমেশ্বরী, প্রকৃতি, মহাপ্রকৃতি, চিন্তা, চিন্তনিয়া, হরপ্রিয়া, হরবধূ, হরসিন্তিনী, শিবা, মাহেশ্বরী, সুরেশ্বরী, ভৈরবসেবিতা, ভৈরবী, মুন্ডমালিনী, মুন্ডধারিণী, খড়গধারিণী, শ্মশানেশ্বরী, আদিশ্বরী, কল্যাণী, জটাধারিণী, অলকা, নিত্যমুক্তা, ভীষণা, ভীমা, প্রচণ্ডা, যোগিনী, সর্বপূজিতা, জ্যোতির্ময়ী, সুভাগা, অনন্তা, মহাশক্তি, আদ্যা, যমনিবারিণী, সিদ্ধেশ্বরী, অপরাজিতা, তারিণী, ক্রোধা, বলিপ্রিয়া, কোশিনী, জয়ন্তী, উগ্রা, সুচিন্তিনিয়া, বিরূপাক্ষী, মঙ্গলা, নারায়ণী, বিষ্ণুভক্তিপ্রদা, যোগীশ্বরী, ত্রিলোকপালিনী, কুলপ্রিয়া, কুলাচারপ্রিয়া, পরাশক্তি, নিগুড়া, কাদম্বরী, কালনাশিনী, জগন্মাতা, জগদ্দম্বা, ভবানী, শঙ্করী, শাম্ভবী, অভয়া, কনকা, রুদ্রাণী, শিবসঙ্গিনী, হরভক্ষাস্থিতা, কালরাত্রি, মহারাত্রি, যোগমায়া, কৃষ্ণপিঙ্গলা, মনোরমা, আনন্দা, শ্যামা, আনন্দময়ী, কৌশিনী, কেতকী, কুলজা, চিন্ময়ী, বিজয়িনী, কারণপ্রিয়া।
মা কালীর এই 108 নাম ত্রিসন্ধ্যা শ্রবণে সর্বসিদ্ধ লাভ হয়, বিপদ আপদ নাশ হয় বলে শাস্ত্র এটাই বলে। নমস্কার।